এটা হলো জেড লেদার প্যাকেজ, মডেলিস্টা কিট করা, জেবিএল সাউন্ড সিস্টেম আছে। টুটুকু ফ্রেশ থাকলে এই জিনিসটা হতে পারে। 41,000।
ওই স্পেয়ার চাকাও আসছে।
এটা স্পেয়ার চাকা।
10 লাখ টাকা আমরা ধরলাম, 10 লাখ টাকা।
হ্যাঁ, 10 লাখ টাকা ধরেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Recondition toyota harrier গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা দুইটা গাড়ি পেয়েছি harrier, এটা হচ্ছে ফ্রন্ট লাইন অটো শোরুমে। চলুন, এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন নোয়েল ভাই। চলুন এই দুটো গাড়ির ডিটেলস আপনাদেরকে জানাই। নোয়েল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো বলতে পারি harrier আপনার কোনটা, লালটা না সাদাটা?
harrier বেসিক্যালি দুটোই আর কি পোর্ট থেকে রিলিজ করা হয়েছে, একটা হাইব্রিড আর একটা নন হাইব্রিড। এইটা হচ্ছিল 20 21।
এটা 20, ওটা হচ্ছে 21। এইটার কোন প্যাকেজের গাড়ি এটা?
এটা হলো Z leather package।
Z leather package. এটার অপশনগুলো কি কি আসছে ভাই এটার সাথে?
হ্যাঁ, এইটা পুরো টোটালি জাপানিজ যে ইউজার ছিল রিকন্ডিশন, ঠিক আছে, আপনি দেখতেই পারবেন, ঠিক আছে। এই যে লাইটগুলো দেখেন, এই সাইডে গ্রিলটা দেখেন, গ্রিলটা totally change, totally grill change.
আচ্ছা
Modellista kit করা, মডেলিস্টা নিউ শেপের কিট করা, নিউ শেপ, যেটা ভার্সন 2 যেটাকে বলে।
ওকে, আচ্ছা এটা নিউ হিসেবে কিট করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা দেখতে পাচ্ছি সেন্সার রয়েছে সামনে, পার্কিং সেন্সর রয়েছে।
হ্যাঁ, সেন্সর তো এগুলো তো ইয়া থাকে, ঠিক আছে।
ভাইয়া এইটার বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন এর মধ্যে?
আমি এই আপনি যেভাবে দেখতেছেন জাস্ট লাইক এরকমই রিসিভ করছে, এরকমই রিসিভ করছে।
আচ্ছা, এভাবে রিসিভ করেছে। আচ্ছা
তারপরও আপনি আপনার মতো এসে দেখে যাবেন, ঠিক আছে। ইভেন কি আপনারা অপশন শিটের সাথেও মিলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা মাইলেজটা কত আসছে?
এইটা মাইলেজ হচ্ছে হলো 46,000।
46,000। আচ্ছা, আর এই অ্যালোটার সাইজ কত এটার?
এইটা আপনি দেখেন না, 18 ইঞ্চি অ্যালয় আছে, টয়োটা বিল্ট
আচ্ছা
ইন অ্যালয়, ঠিক আছে। টায়ারের আপনি গ্রিপটা দেখলেই আপনি বুঝতে পারবেন কতটুকু ফ্রেশ আছে।
আচ্ছা, সো ভাইয়া এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর।
পুরা ফুল অ্যারো কিট করা, ইভেন কি নিকেল কিট করা, নিকেল কিট তো পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা, সো আমরা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি, এটার ভিতরে অপশনগুলো কি কি আসছে ভাইয়া?
এইটা হচ্ছে হলো জেবিএল সাউন্ড সিস্টেম, আপনার মাইলেজটা দেখেন, ঠিক আছে। জেবিএল সাউন্ড সিস্টেম আছে। তারপর হচ্ছে হলো, হ্যাঁ, এটা নিউ শেপের গাড়িগুলোতে বড় মনিটর দিয়েছে।
বড় একটা মনিটর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি ফুললি লেদার?
না, এটা হাফ লেদার এটাকে বলে।
আচ্ছা, এটাকে হাফ লেদার বলে। আমরা যদি পেছনের সাইড দেখি, harrier সবারই একটা রাজকীয় একটা গাড়ি, সবারই পছন্দ, বেশি আমারই খুব বেশি পছন্দ। আচ্ছা,
একটা মানে একটা মিনি এসইউভির ভিতরে, ঠিক আছে, হ্যারিয়ারটা অন্যরকম একটা ফিল কাজ করে, অন্যরকম একটা।
আমরা সানরুফ ফনরুফ দেখতে পাচ্ছি এটাতে।
হ্যাঁ, এটা হচ্ছিল প্যানোরামিক।
আচ্ছা, এটা প্যানোরামিক সানরুফ।
হ্যাঁ
আমরা পেছন সাইডটা যদি একটু দেখি, আচ্ছা এইটা হচ্ছে রিমোটে আপনি ব্যাগডালা খুলেছেন।
জি, এই যে
এইটার সাথে কি আসছে ভাইয়া?
এইটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে হলো হাওয়ার মেশিন পাচ্ছেন, জেল পাচ্ছেন, যেটা এখন তো লাইফ অনেক ইজি করে দিচ্ছে, ঠিক আছে।
হাওয়া মেশিন আর জেল।
আগের মতো ওইরকম চাকা খুলতে হয় না, ইয়া করতে হয় না, হাওয়ার মেশিন দিয়ে, ঠিক আছে, ইয়া করে ফেলে। ইভেন কি JBL sound system, leather seat, power seat.
আচ্ছা ওকে, আমরা
তারপর এই নিকেলগুলো পাওয়া যায় না, এই কিটের সাথে যে নিকেলগুলো, এগুলো খুব রেয়ার, এগুলো খুবই রেয়ার, এগুলো খুবই রেয়ার।
আচ্ছা, সো আমরা এই পাশে দেখি, আমরা যেরকম দেখলাম বডি চারপাশে কোনো ধরনের স্ক্র্যাচ আমরা কিন্তু পেলাম না এখন পর্যন্ত। এক দুইটা একটু একটু ময়লা আছে, আমি দেখে বোঝা যাচ্ছে, এটা পলিশ করলে চলে যাবে।
হ্যাঁ, এটা এগুলো পলিশ, এটা তো আসছে পোর্ট থেকে তো র অবস্থায়, শুধু এটা আনা হয়েছে 2 থেকে 3 দিন হবে এটা।
এইটা কবে নিয়ে আসছেন আপনি? আচ্ছা, 2 থেকে 3 দিন হচ্ছে। কিন্তু সবচেয়ে সুন্দর দেখছে হচ্ছে ইন্টেরিয়রটা, আসলে খুবই সুন্দর, মানে গাড়ি যে দেখবে সেই পছন্দ করবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া,
আপনি একটু ভিতরে ঢুকে বসেন না, একটু দেখাই আপনাকে। আমি নিজেও কিন্তু অপশনগুলো দেখি নাই কিন্তু, তারপর আপনাকে বলতেছি, আপনি আসেন দেখি অপশনগুলো কি কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে গ্লাস রাখার আছে, তারপর হ্যাঁ কাপ হোল্ডার, ঠিক আছে, সিট, এটা হিট সিট, এটা সিট হিটারও আছে, প্লাস আইপড মানে মোবাইলের জন্য এখানে চার্জের জন্য ব্যবস্থাও আছে, মোবাইল চার্জ।
কাপ হোল্ডার দেখতে পাচ্ছি, সিট হিটারও রয়েছে। আচ্ছা, মাইলেজ অনেকে বলে টেম্পারিং করা হয়, আপনার কি কোনো
এইটা আমি আপনাকে বলি, এখন যে নতুন নিউ শেপের যে গাড়িগুলো আছে, আমি এখন পর্যন্ত শুনি নাই কেউ টেম্পার করতে পারে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আপনি আমার কথার থেকে, আপনারা তো এখন সবকিছু অনলাইনের যুগ হয়ে গেছে, আপনারা অপশনে চেক করে নেবেন, সমস্যা নেই।
হুম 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 মানে টু রিপোর্টটা চেক করে দিতে পারবেন।
হ্যাঁ, ট্রু রিপোর্ট চেক করে নেবেন, ঠিক আছে। এটা 800 টাকা না 1000 টাকা সামথিং এরকম কিছু লাগে আর কি, আপনারা চেক করে নেবেন এটা।
আচ্ছা ঠিক, ওকে, তাহলে আমরা এই গাড়িটা দেখে নিলাম। সো এভরিওয়ান, আপনারা যদি এই হ্যারিয়ারটা যদি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে তাও যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়ার ফোন নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া, এইটার প্রাইসটা আপনারা কেমন দেখেছেন বলুন তো?
আমি এখন বেস্ট প্রাইস আমি আপনাকে বলি, আমি যে প্রাইসটা দিতে পারবো, ঠিক আছে, এটা মনে হয় না একটা গাড়ির
এইটা কত মডেল?
কস্টিং এর 20-এর গাড়ি, 20-এর গাড়ি।
20-এর বললেন। আচ্ছা, 20-এর গাড়ি, পয়েন্ট হচ্ছে কত এটার?
এইটা এখানে পয়েন্টটা আমি এখন না বলি, ঠিক আছে, আপনারা এসে ট্রু রিপোর্ট চেক করবেন।
আচ্ছা
তারপর এখন আমি যদি পয়েন্ট বলি বা ইয়া বলি, তখন আপনাদের ভিতরে একটা মানে কনফিউশন তৈরি হবে। তো সো পয়েন্টও বললাম না, কোনো কিছু বললাম না, আপনারা এসে দেখেন।
আচ্ছা,
আর প্রাইসের কথা যেটা বললেন, ঠিক আছে, প্রাইস দেখি আমি কেউ এরকম প্রাইস আপনাকে দিতে পারে নাকি একটা তেলের harrier, আপনি দেখেন একটা তেলের harrier কেউ আপনাকে এই প্রাইসে দিতে পারে নাকি?
এইটা একদম ছোট্ট করে। আচ্ছা,
7690,
76 মানে 76,90,000 টাকা।
90,000। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ব্যাংক লোনে নেওয়ার সুবিধা আছে?
সব কিছুতে সম্ভব, সব কিছু।
ওকে, সো আমরা পরের টাকা দেখি।
হ্যাঁ, রেড কালার।
এইটা হচ্ছে পার্ল কালার না?
হ্যাঁ, এটা হলো রেড চিলি,
এইটা হচ্ছে রিচ। আচ্ছা, এইটা বর্ডার কত বললেন?
এটা হলো 21।
এটা হচ্ছে 21-এ। এইটা অকশন গেট কত আসছে?
অকশন গ্রেডের কথা আমি আপনাকে বললাম না, এসে দেখেন, তারপরে বলে দেয় 4.5, 41,000।
এটা মাইলেজ কত আসছে? তাহলে মাইলেজটা বলেন। 41,000।
হ্যাঁ ভাই, আপনি বারবার আমাকে একই কথা বলতেছেন।
আচ্ছা, অরিজিনাল মাইলেজটাই তো না, না, আমি কিন্তু সব জায়গায় জিজ্ঞেস করি, আমি সব।
আপনি, আমি বললাম না, আপনি অপশন শিট চেক করবেন, আমার কথা ধরার দরকার নেই, কারণ এখন অনেকে অনেক কিছু করে, তো আমার কথা ধরার দরকার নেই। আপনার অকশন শিট চেক করবেন, 900 টাকা 1000 টাকা লাগে, একটা এত এক্সপেন্সিভ একটা জিনিস নেবেন, ঠিক আছে, ওটা চেক করে নেওয়াটাই বেটার।
আচ্ছা, Definitely definitely. আচ্ছা, এইটার ফিচারগুলো কি কি আসছে ভাইয়া?
এইটা মডেলিস্টা কিট পাইনি, ঠিক আছে, বাট এইটা খুব সুন্দর একটা ক্রোম আছে, ঠিক আছে, একটু হ্যাঁ ওইটার থেকে এটা চেঞ্জ, এটা চেঞ্জ।
আচ্ছা, আমরা সামনের লুকটা একটু চেঞ্জ দেখতে পাচ্ছি, একটু চেঞ্জ দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটারও বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে চেক করেছেন?
আমি এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ পাইনি, হালকা পাতলা দুই একটা স্ক্র্যাচ থাকতে পারে, এটা পলিশে চলে যাবে, এটা পলিশ করলে চলে, কারণ আমি গাড়িগুলো ধুয়ে টুয়ে উঠায় রাখছি।
আচ্ছা
এটা
আচ্ছা, এইটার চাকার সাইজ কত?
18 ইঞ্চি, 18 ইঞ্চি ক্রোম অ্যালয়।
এইটাও আচ্ছা, সো আমরা যদি এই গাড়িটার দেখতে পাচ্ছি, গাড়িটা পোর্ট থেকে নিয়ে আসেন, একটা হালকা ধুলাবালি রয়েছে, আপনারা ওরকম ওয়াশও করেন নাই। আমরা একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, এটাও তো রিমোটে খুলবে।
হ্যাঁ অবশ্যই, Yes yes.
ওকে, সো এইটার ভিতরে অপশনগুলো কি কি আসছে?
এইটা ফুল লেদার, ইভেন কি পাওয়ার সিট তো এটা থাকে, সিট মেমোরি আছে।
হুম হুম
হাইব্রিডের কোনো আওয়াজ পাচ্ছেন?
না, হাইব্রিড।
তাহলে বুঝে দেখেন হাইব্রিডটা কতটুকু ফ্রেশ থাকলে এই জিনিসটা হতে পারে।
এই যে আপনি সিটটা বসাচ্ছেন সেটা দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এইটার মাইলেজটা কত আছে?
এই তো দেখেন না, 41,000।
আচ্ছা হ্যাঁ, ওটাই দেখতে পাচ্ছি, এবং মিটারটা খুব সুন্দর। ওকে, এগুলো গাড়ি না লাক্সারিয়াস গাড়ি তো, মানে যারা এই লাক্সারিয়াস গাড়ি নিতে চায় দেখা গেলো কি ওনারা কিন্তু বেসিক্যালি অনেক কিছুই চেক আপ করে, অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করে।
হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরা এই পাশে দেখলাম, একটু পেছন সাইড থেকে যদি একটু ভিউটা যদি দেখি, এইটার কি প্যানারোমিক সানরুফ আসে নাই না?
অবশ্যই। না, এটা সানরুফ পাইনি আমরা, ঠিক আছে, বাট গাড়ি ওভারঅল অন্যরকম ফ্রেশ, বাট ওইটার থেকে এইটার দুই একটা অপশন বেশি আছে।
আচ্ছা, ওটা থেকে এটা দুই একটা অপশন বেশি রয়েছে। ওকে, আমরা একটু পেছন সাইডটা যদি একটু দেখি, এটা পেছন সাইডে যদি দেখি লাইটগুলো আসলে অনেক সুন্দর। এই দুইটা কি একসাথেই নিয়ে আসছেন ভাইয়া?
হ্যাঁ না, এটা পরে আসছে, ওইটা আগে আসছে।
আচ্ছা, এইটাও কি রিমোট দিয়ে খুলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোই বহুত গাড়ি স্টার্ট দেওয়া তো সেই জন্য।
কি না, আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেক জায়গায় একটা ধুলা রয়েছে। এখন আপনারা
আপনি এই যে দেখেন এখন পর্যন্ত একটু প্লিজ কাইন্ডলি একটু এদিকে আসেন। জাপান যে ইউজ করছে, ঠিক আছে, এখন পর্যন্ত প্লাস্টিকগুলোও খুলে নেই, ঠিক আছে।
আচ্ছা, যে ব্যক্তি ব্যবহার করেছে খুব যত্ন ব্যবহার করেছে জাপানে।
গাড়ি কতটুকু, হ্যাঁ মানে এটা দেখলেই আপনি বুঝতে পারবেন।
এইটার সাথে কি হাওয়া মেশিনের জেট ওই স্পেয়ার চাকাও আসছে?
এটা স্পেয়ার চাকা আসছে,
এটার সাথে স্পেয়ার চাকা আসছে দেখতে পাচ্ছি।
খুবই রেয়ার গাড়িতে পাওয়া যায়, খুবই রেয়ার গাড়িতে এখন তো, ঠিক আছে।
না, এখন ম্যাক্সিমাম মধ্যে হাওয়া মেশিনের জেলগুলোই আসছে। আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, না আপনার গাড়ির দুইটা গাড়ির মধ্যে দুইটার মধ্যে একটু ভেরিয়েশন আছে। আমার কাছে এই ইন্টারভিউটা আরো সুন্দর, মানে ওইটা একরকম, এইটা আরেক রকম লোক।
হ্যাঁ ওইটা এক একজনের টেস্ট এক এক রকম, কারো বডি কিট দরকার, কারো বডি কিট দরকার নেই, কারো সানরুফ দরকার, কারো সানরুফ দরকার নেই।
হ্যাঁ, আমি যদি একটু এটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখি,
হ্যাঁ অবশ্যই।
এটা একটু ইঞ্জিন রুমটা যদি আমরা একটু দেখি, ওয়াও, এটা তো হাইব্রিড। অনেকে না হাইব্রিড গাড়ি কিনতে গেলে একটু চিন্তা করে যে ব্যাটারি ঠিক হচ্ছে কিনা, ব্রেক বুস্টার ভালো হচ্ছে কিনা।
আমি আপনাকে একটা কথা বলি, হাইব্রিড এরকম একটা জিনিস, আপনি এখন আপনি তেলের কথা চিন্তা করতেছেন, তেলের গাড়ি পাচ্ছেন। আপনি যদি ইন ফিউচার যদি 4টা বছর পরের কথা যদি চিন্তা করেন, আপনি কিন্তু তেলের গাড়ি কিন্তু খুবই বন্ধই করে দিচ্ছে, ঠিক আছে?
না, অলরেডি কিন্তু জাপান অলরেডি তেলের গাড়ি বন্ধ করে দিয়েছে, বন্ধই করে দিয়েছে। এখন তারা হাইব্রিড
ওরা তেলের গাড়ি হাইব্রিডের দিকে চলে গেছে। হাইব্রিড না, এখন ওয়ার্ল্ড টেকনোলজি আপনার হাইব্রিডের দিকে না, আপনার প্লাগ ইনে চলে গেছে, চার্জে দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন।
প্লাগিং এ চলে গেছে।
আপনার এরপর আরেকটা জিনিস আছে পানি, ঠিক আছে, পানি দিয়েও ইন ফিউচারে চলে আসবে।
হ্যাঁ, ইন ফিউচার পানিতে চলে আসবে। এটার প্রাইস কত যাচ্ছেন?
এইটা প্রাইস চাচ্ছি হচ্ছে হলো 74-এর মতো, 4।
74। দুইটা কি ফিক্স নাকি কিছুটা দামাদামি করে?
কিছুটা তো অবশ্যই ভিডিও দেখে আসলে, ঠিক আছে, ইয়া করে আসলে কিছুটা তো কমবে।
আচ্ছা, এখন
বাট আমি একটা, সরি, আমি আপনাকে একটা জিনিস প্লাস করতেছি আপনার ভিডিওতে, এটা একটু ইন্টারাপ্ট করলাম। কেউ অন্তত ফোনে, হ্যাঁ ভাইয়া ফিক্সড প্রাইসটা বলেন, ফিক্সড প্রাইসটা জানতে চায় না, ফিক্সড প্রাইসটা আপনার জন্যই থাকবে স্পেশাল, ঠিক আছে, এটা স্পেশাল মানুষের জন্য স্পেশাল প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে সে
ইভেন কি স্পেশাল মানুষ শোরুমে আসবে অবশ্যই।
আচ্ছা, এবার আমাকে একটু যদি বলতেন যে এইটার প্রাইস হলো কত জানি বললেন?
74-এর মতো চলে আসবে, 70, বাট কিছুটা মানে
74 বলেছেন। এই দুইটা গাড়ি যদি কেউ লোনে নিতে চায় কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে সেটা একটু বলতো।
ভাই আমাকে আপনার যে আমি আগেই বলছি, ইচে আমার প্রত্যেকটা গাড়ি, ঠিক আছে, 8 থেকে 10 লাখ টাকা আপনি আমাকে যদি ক্যাশ অ্যারেঞ্জ করে দেন, বাকি টাকা আমি ইনশাল্লাহ লোনে ব্যাংক একটা ফ্যাসিলিটিতে করে দেওয়া সম্ভব।
আচ্ছা, তার মানে হচ্ছে 8 থেকে 9 লাখ টাকা হচ্ছে, বা 10 লাখ টাকা আমরা ধরলাম, 10 লাখ টাকা যদি ডাউন পেমেন্ট দেয় তাহলে আপনারা এই দুইটা গাড়ি ব্যাংক লোনে দিতে।
হ্যাঁ, 10 লাখ টাকা ধরেন না, হ্যাঁ এটা এগুলো সম্ভব, এটা অবশ্যই।
আর যারা ক্যাশে নিতে চায় তারা অবশ্যই।
তারা তো মানে ক্যাশের যারা নিতেছে তারা আরো ভালো ডিসকাউন্ট পাবে, আরো ভালো ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার একটু শোরুমের অ্যাড্রেসটা আমাদেরকে বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস খুবই ইজি, যমুনা ফিউচার পার্কে এন্ট্রি গেটের সাথে, গাড়ি দিয়ে ঢুকতে গেলে যে এন্ট্রি গেট, এন্ট্রি গেটের সাথে আমার শোরুম,
আচ্ছা, আপনার শোরুমের নাম হচ্ছে ফ্রন্টলাইন অটো।
ফ্রন্টলাইন অটো, ঠিক আছে, ফ্রন্টলাইন অটো, তাকওয়া মোটরস দুটোই আমাদেরই ইয়াতে আছে।
আচ্ছা, আপনার ফোন নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ বা রয়েছে?
আমার এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিছু পাবেন।
আচ্ছা, এই যে কোনো সময় ফোন দিলে তো কোনো সমস্যা নেই। আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলেও কি পাওয়া যাবে?
হ্যাঁ, ফ্রন্টলাইন অটো দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে, তাকওয়া মোটরস দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে, সব কিছু দিয়ে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলেই আমরা আগে একটা গাড়ি দেখেছি ভাইরাল হয়েছিল, যেটা হচ্ছে একটা গরু নিয়ে, যে গাড়ি কিনবেন কোনটা, সাদাটা নাকি লালটা। আপনার কাছে এরকম আপনি দুটা?
আমার কাছে harrier বলতে একটা কথা বলি, harrier কিন্তু আমার কাছে দুইটা না, harrier সাদা লাল না, আমার কাছে harrier আছে সাদা দিতে পারবো, লাল দিতে পারবো, রেড, এটা হচ্ছিল রেড চিলি, রেড ওয়াইন দিতে পারবো, ব্ল্যাক দিতে পারবো, ব্লু দিতে পারবো, আপনাকে গ্রে কালার দিতে পারবো, মানে আপনাকে মানে 5টা 6টা কালার আমি দিতে পারবো ইনশাল্লাহ আমার কাছে।
আচ্ছা
তবু এগুলো কিন্তু পোর্ট আর হচ্ছিল শোরুম স্টক সহ, মানে শোরুমে স্টকে আপনার আমার হচ্ছিল 4টা 5টা আছে, বাকিগুলো মানে বাকি কয়েকটা আছে পোর্টে আছে।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি জি জি, thank you.
So everyone, এই ছিল আজকের ভিডিও। যদি এই দুটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও কোনো নতুন শোরুমে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।